এই মুহূর্তে হাওড়া স্টেশনে বসে আছি যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে আমাদের সভাপতি সম্মানীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তিনি কর্মসূচি ঘোষণা করবেন আমার সঙ্গে তার দু তিনবার কথা হয়েছে আমরা যৌথভাবে এই কর্মসূচিতে মানুষ অংশগ্রহণের আবেদন করবো আলোচনার পরে আমি সাথে সাথে পুলিশকে আমি আবার বলবো এই মুহূর্তে হেস্টিংস এবং এমজি রোডে পুলিশ যেভাবে ধরপাকড় করছেন লাঠিচার্জ করছেন বন্ধ করুন আপনারা সামলাতে পারবেন না ছাত্রাগাছিতে মককে কার্যত আমি অনুরোধ করে অনুরোধ করেছি যে সাধারণ পুলিশ কর্মী এবং ছাত্র সমাজ তারা আক্রান্ত হচ্ছিলেন সংখ্যা আরো বেড়ে যেত পুলিশের জল কামানের জল শেষ গ্যাস শেষ তারা হয়তো বাধ্য হতো গুলি করতে এইরকম একটা পরিস্থিতিতে

মৃত্যুর পরে পুলিশ জনতা খন্ডযুদ্ধ শুরু হয়েছে আমি এখানে সংগ্রামী যৌথ মঞ্চ সহ যারা আন্দোলন লিড করছে তাদেরকে অনুরোধ করব যে আপনাদের আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে লক্ষ্য রাখুন যাতে আন্দোলন করতে আসা মানুষজন বা সাধারণ নিজের পুলিশ করবে কোনো ক্ষতি না আর পুলিশকে বলবো বেআ বন্ধ করুন

আমরা এই মুহূর্তে পুলিশকে বলবো সংযত আচরণ করুন আপনাদের হাতে আর কিছু নেই পুরোটাই জনগণের হাতে জনগণ বা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও অনুরোধ করব যে আন্দোলনে অংশগ্রহণকারী লোকজন ইতিমধ্যে অনেকে ইন্দ্র রয়েছেন আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের

এই কর্মসূচি মানুষের কর্মসূচি ছাত্র সমাজ ডাক দিয়েছেন বহু লোক এসেছেন এবং ছাত্র সমাজ যেভাবে চেয়েছিলেন যে রাজ্যের প্রথম সারি কোন নেতারা যেন মিছিলে না আমরা তাদের পাশে থেকেও মিছিলে যাই ছবি তোলার জন্য যাই নেতৃত্ব দেওয়ার জন্য যাই তো তাদের যে ব্যাক আপ সাপোর্ট দরকার সবটা আমরা করেছি হাওড়ার একাধিক ক্লাব প্রতিষ্ঠান তারা দুলক্ষ জলের পাউচ বিতরণ করেছেন তারা অ্যাম্বুলেন্স দিয়ে লোকেদেরকে সরাচ্ছেন তারা করেছেন প্রায় কাজ করছেন এবং দুশোর বেশি জলের পাউস ডিস্ট্রিবিউশন করেছেন বহু লোককে আশ্রয় দিয়েছেন সাহায্য করেছেন এই কাজটা করার দরকার ছিল এই কাজটা আমরা করেছি এটা জনগণের লড়াই ছাত্রদের লড়াই এবং এই মেসেজ খুব ক্লিয়ার

তিনি পদত্যাগ করুন পদত্যাগ করুন এবং রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব আপনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করুন পশ্চিমবঙ্গে গুন্ডারা অশোকরা জেলে যা হাসি হোক এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে জনগণ তার নির্ভয়ে তার পছন্দের দলকে গ্রহণ করে সুশাসন প্রতিষ্ঠা হবে আবার একবার প্রমাণ হয়ে গেল সংবিধানের সেই কথা ফর দা পিপল বাই দা পিপল অফ দা ভিথ नॉट ফর দা পার্টি বাই দা পার্টি অফ দা পার্টি আপনারা হাতে অস্ত্র থাকতে পারে অর্থ থাকতে পারে পুলিশ থাকতে পারে মুন্ডা থাকতে পারে এমএলএস সংখ্যা বেশি থাকতে পারে না মানুসি শেষ কথা বলি এই আন্দোলন একটি সফল আন্দোলন আমি চাইব আর যাতে আরো ক্ষয়ক্ষতি না হয় পুলিশ যদি সংযত হয় আমার মনে হয় আন্দোলনকারীরা ধীরে ধীরে তারা ব্যাক করতে শুরু করবেন এবং ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতিও কর্মসূচি ঘোষণা করবেন আমি নিজেও মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে অসহযোগের কথা বলব

বিজেপির রাজ্য সভাপতি বা মুখপত্র ঘোষণা করবে আমাদের পার্টি দায়িত্ব দিয়ে ঘোষণা করবে ছাত্র সমাজ কি করবে তার ঘোষণা করবে এটা আমার পরামর্শ যে একটু পরেই আমাদের রাজ্য সভাপতি বিজেপি কর্মসূচি ঘোষণা করতে চলেছেন তারপরে আমরা প্রশ্ন করবো আমি এখানে আছি প্রত্যেকটা যারা আহত হয়েছে তাদের চিকিৎসা আমার কাছে টপ প্রায়োরিটি আর ট্রেনে যাতে সবাই ফিরে যায়

করে আমি আমি মবকে কন্ট্রোল করেছি কারণ একদিকে পঁচিশ জন আন্দোলনকারী ইঞ্জোর দিকে বেশ পুলিশ কর্মী তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই একটা পুলিশ কর্মী কুড়ি হাজার টাকা করে বেতন কম আমাদের পুরো সিম্পেটি তাদের উপরে কিছু আইপিএস এবং আইসিরা দেয়ার দা

আমাদেরকে আমি বলেছিলাম ফার্স্ট এইড জন্য ক্যাম্প করতে তারা লাগিয়েছে তাদের ফুড প্যাকেট দিতে বলেছিলাম কালকে দিয়েছে দু লক্ষ জলের পাউচ তারা ডিস্ট্রিবিউট করেছে এই কাজটা করেছে ভলেন্টিয়ারের কাজটা আই এম নট লিডার এই সুযোগে রাজ্যপালের ভূমিকা নিয়ে আপনার আগে আগে দাবি করেছেন না না উনি তো বললি বলছেন চেষ্টা করছেন বললি বলছেন

আজকে ছাত্র সমাজে ডাকে সাধারণ মানুষের যে ইনভলভমেন্ট কোনো রাজনৈতিক দলের সরাসরি কোনো উদ্যোগ এবং আপনার আহ্বান ছিল যেভাবে আমাদের ডাক্তার